ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে স্বাগত জানাই আজকের দৈনিক রাশিফল আলোচনায়। আজকে আমি আলোচনা করব 2024 সালে 10 জুলাই বুধবার দিনটি কেমন থাকছে মেষ থেকে মীন রাশি জাতক জাতিকাদের সেই বিষয় নিয়ে আলোচনা। আজকের দিনে আপনারা কোন কোন বিষয়ে অ্যাক্টিভ থাকবেন, কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন, কোন কোন বিষয়ে আপনারা ইনভেস্ট করবেন তার ডিটেলসে আলোচনা থাকছে। আজকের দিনে রাশি থাকছে সিংহ রাশি, তিথি থাকছে চতুর্থী 7:53 AM এর পর থেকে থাকছে পঞ্চমী তিথি, পক্ষ থাকছে শুক্লপক্ষ, নক্ষত্র থাকছে মঘা 10:16 AM এর পর থেকে থাকছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র। 10:16 AM এর আগে যারা জন্মগ্রহণ করবে বিংশোত্তরী কেতুর মহাদশায় জন্ম এবং যারা পরে জন্মগ্রহণ করবে বিংশোত্তরী শুক্রের মহাদশায় জন্ম। যোগ থাকছে ব্যতিপাত যোগ। আজকের দিনে যেসব নক্ষত্রে জাতক জাতিকারা একটু বিশেষভাবে ভালো থাকতে চলেছেন সেই সব নক্ষত্রগুলির মধ্যে থাকছে অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, মূলা, পূর্বাষাঢ়া এবং উত্তরাষাঢ়া। আজকের দিনে প্রত্যেকটা রাশি জাতক জাতিকাদের জন্য শুভ সময়। অমৃত যোগ শুরু হচ্ছে 7:42 AM থেকে 11:14 AM, 1:54 PM থেকে 5:27 PM, 6:20 PM থেকে 9:54 PM এবং বারবেলা শুরু হচ্ছে 8:22 AM থেকে 10:02 AM এবং 11:41 AM থেকে 1:22 PM। এই বারবেলাটা আপনারা একটু অ্যাভয়েড করে চলবেন প্রত্যেকটা রাশির জাতক জাতিকারা। আজকের দিনটি বুধবার, দিনটি আপনারা শুরু করতে পারেন আপনাদের ইষ্টদেবের নাম নিয়ে, কিংবা আপনারা শুরু করতে পারেন গণেশজির নাম দিয়েও কিন্তু দিনটি শুরু করতে পারেন। আজকের দিনে করণীয় কাজগুলি আমরা একটু দেখে নেব, কি কি কাজ আপনারা করলে অন্তত ভালো থাকতে পারবেন আজকের দিনটিতে। তো দিনটি যেহেতু বুধবার, যার জন্মকুণ্ডলিতে বুধ যদি নেগেটিভ থাকে, কি করে বুঝবেন যে আপনার জন্মকুণ্ডলিতে বুধ পজিটিভ অবস্থায় রয়েছে না নেগেটিভ অবস্থায়? সেই জন্য দেখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে যেখানে লং লেখা রয়েছে কিংবা লগ্ন লেখা রয়েছে সেখান থেকে 6, 8, 12-তে যদি বুধ অবস্থান করে থাকে, কিংবা বুধ নিজস্থ, কিংবা বুধ বক্রী, কিংবা রাহুযুক্ত, কিংবা কেতুযুক্ত, কিংবা কোনো না কোনোভাবে জন্মকুণ্ডলিতে বুধ যদি এফেক্টেড অবস্থায় থাকে, সেই ক্ষেত্রে বন্ধুরা আপনারা বুধবার করে বুধের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ এবং বুধকে পজিটিভ করার জন্য বুধের প্রণাম মন্ত্র পাঠ করতে পারেন। মূল হিসেবে আপনারা বৃহদ্দরকে মূল ধারণ করতে পারেন, ধাতু হিসেবে রূপা পরিধান করতে পারেন, স্টোন হিসেবে আপনারা মানে রত্ন হিসেবে আপনারা পান্না ইউজ করতে পারেন। এবং বন্ধুরা যে টোটকাগুলি, যেগুলো স্টোন ছাড়া এগুলো ছাড়া যে কাজগুলি করতে পারেন, দুর্গা মাতার উপাসনা এবং দাঁত পরিষ্কার রাখতে হবে, সবুজ মুগ ডাল দান করতে হবে, সবুজ যে ডালগুলো হয় সবুজ বস্ত্র পরিধান, সবুজ বস্ত্র দান। এবং বন্ধুরা মাসি পিসি এদেরকে রেসপেক্ট করে চলতে হবে, এদের ভালোবাসা দিতে হবে। এবং যাদের বুধ একটু প্রবলেম থাকে তাদের ক্ষেত্রে গাছের পরিচর্যাটা করতে হবে। গাছ লাগাবেন, সেটা ইনডোর হতে পারে কিংবা বাইরেও হতে পারে, গাছের কিন্তু পরিচর্যা করতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু অনেকটাই কিন্তু পজিটিভ ভাইবস কিন্তু পাওয়া যায় এবং সবুজ শাকসবজি বেশি খাওয়ার চেষ্টা করবেন। আজকের দিনের ব্যবসাগুলি আমরা একটু দেখে নিই। আজকের দিনে যে ব্যবসাগুলি রয়েছে, প্রথমেই থাকছে মেয়েদের অর্নামেন্ট, জাং জুয়েলারি, প্রসাধনী, সুগন্ধি দ্রব্য, মনোহারি দ্রব্য এবং পূজা পাঠ রয়েছে। দ্বিতীয়তে পূজা পাঠ, খাদ্য সামগ্রী, হোটেল, রেস্টুরেন্ট এবং দশকর্মা, ফুল ফল, এইগুলো তো ভালো থাকছেই। গুরুগিরি, এই কাজগুলি ভালো থাকছে। সোশ্যাল ওয়ার্ক যারা করে থাকেন এবং ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যারা যুক্ত, লিকুইড জাতীয় বিজনেসের সঙ্গে যারা যুক্ত, জুতোর ব্যবসা, চামড়ার জিনিস যারা বিজনেস করে থাকেন, মেশিনারি দ্রব্য, কলকারখানা, তাছাড়া রয়েছে ইম্পোর্ট এক্সপোর্ট যারা করে থাকেন, এজেন্টের কাজ, জমি কেনা বেচা যারা প্রমোটারি করে থাকেন। এবং বন্ধুরা আরও যে কাজগুলি আপনাদের ভালো থাকবে সেইগুলির মধ্যে রয়েছে কৃষি সংক্রান্ত যেই মাটি সংক্রান্ত কনস্ট্রাকশন, বালি, সিমেন্ট, বাঁশের ব্যবসা, বাঁশ দিয়ে যে জিনিসগুলো তৈরি হয়ে থাকে, কাগজ দিয়ে অনেকে জিনিস তৈরি করে, কাগজের কাজগুলি ভালো চলবে। আজকের দিনে যেগুলো রয়েছে বন্ধুরা, শাক সবজি, পোলট্রি ফার্ম, ইম্পোর্ট এক্সপোর্ট, গাড়ি সংক্রান্ত যে ব্যবসাগুলি আজকের দিনে খুব ভালো চলার সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে মেষ রাশি, মেষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য, মন মানসিকতা জায়গাটা খুব ভালো থাকছে, অ্যাক্টিভ থাকতে পারছেন, ইমিউনিটি সিস্টেম ভালো থাকবে এবং অর্থ সঞ্চয় আর্থিকভাবে ডেভেলপ করা, পারিবারিক ব্যবসাগুলিও ভালো চলবে। খাদ্য সংক্রান্ত সমস্ত রকম ফুড আইটেম ভালো চলবে, পরিবারের মধ্যে সম্পর্ক বজায় থাকবে, আপনার পরিবার আপনাকে সহযোগিতা করবে। এবং বন্ধুরা আজকের দিনে খাদ্য সংক্রান্ত ব্যবসা, চোখ মুখ দাঁত ওরিয়েন্টেড ব্যবসা, পারিবারিক ব্যবসা, হোটেল রেস্টুরেন্ট, এই ধরনের ব্যবসা তো ভালো চলবেই। আজকের দিনে যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় অলরেডি যারা ইনভেস্ট করেছেন সেখান থেকেও ডেভেলপ করতে পারবেন। মায়ের থেকে সহযোগিতা পাওয়া, মাতৃসূত্র থেকে প্রাপ্তি। ডিজিটাল মার্কেটিং এর সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বেটার থাকার সম্ভাবনা। এবং বন্ধুরা আজকের দিনে যেটা দেখা যাবে আপনাদের ক্ষেত্রে, যারা ক্রিয়েটিভ লাইনের মধ্যে রয়েছে, যারা হস্তশিল্পী যারা রয়েছেন, বাদ্যশিল্পী, তাদের ক্ষেত্রে বেটার থাকার সম্ভাবনা। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসায় আজকের দিনে ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন, ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। কর্মস্থান আজকের দিনে দুর্দান্ত ভালো রয়েছে, কর্মক্ষেত্রে সাফল্য, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি সেটাও কিন্তু রয়েছে।
এবং যারা পশু পাখি, পোলট্রি ফার্ম এই ধরনের বিজনেসের সঙ্গে যুক্ত তারাও অনেকটা ডেভেলপ করতে পারবেন। আজকের দিনে অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু শত্রুর সংখ্যা বৃদ্ধি হওয়া এবং পেটে কিছু সমস্যা হতে পারে। ভরণী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা জমি জায়গা, গাড়ি বাড়ির তৈরির ক্ষেত্রে আপনার পরিবার কিংবা আপনার পার্টনার কিংবা বেটার হাফ অনেকটাই সহযোগিতা করবে। কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম, যারা ক্রিয়েটিভ লাইনের মধ্যে রয়েছেন, যারা বাদ্যশিল্পী, যারা হস্তশিল্পী, যারা প্রতিভামূলক কাজের সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু বেটার থাকার সম্ভাবনা কিন্তু আজকের দিনে রয়েছে। আজকের দিনের শুভ সংখ্যা 6, শুভ রং সাদা, শুভ সময় 4:40 PM থেকে 5:30 PM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে বৃষ রাশি, বৃষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শরীর, স্বাস্থ্য, মন, মানসিকতা জায়গাটা অত্যন্ত ভালো থাকছে। আর্থিকভাবে অনেকটাই ডেভেলপ করতে পারবেন। পারিবারিক ব্যবসাগুলি খুব ভালো চলছে, পরিবারের মধ্যে সম্পর্কের উন্নতি, কিন্তু বাক্যের মধ্যে আজকের দিনে একটু লিমিটেশন, মাধুর্যতা, মিষ্টতা বজায় রেখেই কিন্তু আপনাকে চলতে হবে। তবে বাক্যের দ্বারা যারা কাজ করেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা কিন্তু রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। মায়ের থেকে প্রাপ্তি রয়েছে, বন্ধুদের থেকে প্রাপ্তি। এবং আজকের দিনে প্রেম রিলেশনের জায়গাটা অ্যাভারেজ রয়েছে। সন্তান প্রাপ্তির জায়গাটা ভালোই রয়েছে, সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য মোটামুটি ভালোই থাকছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে আজকের দিনে লোন প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বৃদ্ধির জায়গায় রয়েছে। আইন সংক্রান্ত সমস্যা থেকে রিলিফ পাওয়ার সম্ভাবনা। দাম্পত্য জীবন আজকের দিনে অ্যাভারেজ, খুব ভালো বলা যাচ্ছে না। পার্টনারের সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে এবং পার্টনার আপনার সঙ্গে সম্পর্কের অবনতি ঘটিয়ে হয়তো আজকের দিনে রাগারাগি করে আপনার সঙ্গে অনেকটা ডিস্টেন্স তৈরি হয়ে গেল, এরকম একটা বিষয় কিন্তু হতে পারে। অতিথিদের সঙ্গে সম্পর্কের জায়গা ভালো থাকছে, ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা, ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলিও কিন্তু আজকের দিনে বিশেষ মাত্রায় কিন্তু ভালো চলবে। আজকের দিনটিতে যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা ভালো রয়েছে। যাদের বৃষরাশি কৃত্তিকা নক্ষত্রের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বাক্যের মধ্যে একটু মাধুর্যতা, মিষ্টতা কিন্তু বজায় রাখতে হচ্ছে, নাহলে কিন্তু বেশ সমস্যায় কিন্তু আপনারা পড়তে পারেন। এবং রোহিণী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে মায়ের স্বাস্থ্যের উন্নতি, মাতৃসূত্র থেকে প্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। যাদের মৃগশিরা নক্ষত্রের জন্ম বন্ধুরা তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা দূরযাত্রা, ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলছে। পায়ের সমস্যা যারা ভুগছিলেন সেখান থেকে রিলিফ পাচ্ছেন। আজকের দিনের শুভ সংখ্যা থাকছে 9, শুভ রং লাল, শুভ সময় 9:30 AM থেকে 10:30 AM পর্যন্ত, আপনার জন্মরাশি যদি হয়ে থাকে মিথুন রাশি, মিথুনে জাতক জাতিকাদের আজকের দিনে শরীর, স্বাস্থ্য, মন, মানসিকতা জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। পরিবারের মধ্যে বন্ডিং জায়গা ভালো থাকবে। আজকে পরিবার থেকে সহযোগিতা পাওয়ার একটা সম্ভাবনা, তবে পরিবারের দায়িত্ব কিন্তু আজকের দিনে আপনাকে বেশি নিতে হচ্ছে। খাদ্য সংক্রান্ত ব্যবসায়ী বলুন কিংবা যারা বাক্যের দ্বারা কাজ করে থাকেন, কাউন্সিলিং করেন, অ্যাডভাইজার, স্পিকার রয়েছেন, কনসালটেন্সি দিয়ে থাকেন কিংবা গানের জগতের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো থাকারই সম্ভাবনা। যোগাযোগ মাধ্যম খুব ভালো। আপনার ভাই বোনদের সহযোগিতাতে আজকের দিনে হয়তো দেখা গেল যে তাদের কিছুটা সাপোর্টের জন্য আপনার ব্যবসার ক্ষেত্রটা অনেকটাই ডেভেলপ করা গেল। যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা আজকের দিনে খুব ভালো চলছে। মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি, মায়ের থেকে প্রাপ্তি সেটাও রয়েছে। প্রেম সম্পর্কের জায়গাটা কিন্তু আজকের দিনে প্রেম সম্পর্ক থেকে প্রাপ্তি যোগ রয়েছে। প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি, প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগিয়ে যাওয়ারই একটা সম্ভাবনা রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা আজকের দিনে ভালো চলছে। ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলছে। যারা আমার ভাই, বন্ধু, মা বাইরে কাজের সোর্সে গেছেন, কাজ প্রাপ্তির সম্ভাবনা এবং কর্মক্ষেত্রে অনেকটা স্টেবিলিটি আসবে, কর্মক্ষেত্রে সাফল্য জায়গাটা রয়েছে। মিথুন রাশির মৃগশিরা নক্ষত্রে যাদেরই জন্ম, তাদের ক্ষেত্রে দেখা যায় যে আজকের দিনে আপনাদের ক্ষেত্রে কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করা, ভাগ্যের সাপোর্ট পাওয়া, কর্মক্ষেত্রে সাফল্য, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি সেটাও কিন্তু রয়েছে। আদ্রা নক্ষত্রে যাদের জন্ম, কর্মক্ষেত্রে আজকের দিনে কিছুটা চাপ বৃদ্ধি, কর্মস্থানে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে পায়ের সমস্যা যারা ভুগছিলেন সেখান থেকে তো রিলিফ পাচ্ছেন, এবং যারা বাইরে কাজের জন্য যেতে চাইছেন এবং অলরেডি যারা কাজে গেছেন সেখান থেকে ডেভেলপ করতে পারছেন। শুভ সংখ্যা 4, শুভ রং হালকা, যে কোনো কালার পরতে পারেন। শুভ সময় 6:30 PM থেকে 7:30 PM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে কর্কট রাশি, কর্কট রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শরীর, স্বাস্থ্য, মন, মানসিকতা জায়গাটা অত্যন্ত ভালো থাকছে। আর্থিকভাবে ডেভেলপ করতে পারছেন। পারিবারিক ব্যবসাগুলি খুব ভালো চলবে। পরিবারের মধ্যে সম্পর্কের উন্নতি, পরিবার আপনাকে সহযোগিতা করবে। খাদ্য সংক্রান্ত সমস্ত ব্যবসা ভালো চলবে। যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশন জায়গাটা অত্যন্ত ভালো। দাম্পত্য জীবন রোমান্টিকতায় পরিপূর্ণতা থাকছে। কর্মক্ষেত্রে আজকের দিনে স্টেবিলিটি, কর্মক্ষেত্রে সাফল্য এবং আজকের দিনে কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধিরও জায়গা কিন্তু রয়েছে।
এবং বন্ধুরা, আজকের দিনে যেটা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে, বাক্যের দ্বারা যারা কাজ করেন তারা কিন্তু যথেষ্ট পরিমাণে ডেভেলপ করতে পারছেন। অর্থ সঞ্চয়, আর্থিকভাবে ডেভেলপ করা, পরিবার সংক্রান্ত ব্যবসা, চোখ মুখ দাঁত ওরিয়েন্টেড ব্যবসা এবং যারা মুদির দোকান, মিষ্টির দোকান এই ধরনের প্রফেশনের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রেও কিন্তু বেটার থাকার সম্ভাবনা কিন্তু আজকের দিনে রয়েছে। কর্কট রাশি, কর্কট লগ্নে জাতক জাতিকারা আজকের দিনে দেখবেন কিছুটা ছেলে মানুষ আপনার মধ্যে দেখা যাবে। যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা কিন্তু বেশ ভালো থাকছে। আরও একটা বিষয় যেটা, ভাই বোনদের সহযোগিতাতে ব্যবসার ক্ষেত্রে ডেভেলপ করা, এটাও কিন্তু রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় যদি ইনভেস্ট করেন সেই ক্ষেত্রেও লাভবান হবেন। শৌখিন দ্রব্য, মনোহারি দ্রব্য, ইলেকট্রনিক্স দ্রব্যের ব্যবসা যারা করে থাকেন তাদের ক্ষেত্রে বেটার থাকা। আজকের দিনে প্রেম সম্পর্কের জায়গাটা বিবাহ বন্ধনের দিকে অনেকটা এগোতে পারে। প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি, প্রেম সম্পর্কটা অনেকটাই এগোতে পারে আপনাদের ক্ষেত্রে। এবং বন্ধুরা, আজকের দিনে কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করা, শত্রু থেকে বিজয় প্রাপ্তি হওয়া, এটাও কিন্তু রয়েছে। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো, পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন, হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা। শেয়ার মার্কেটে ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন, ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন, কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা, ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি কিন্তু বিশেষ মাত্রায় কিন্তু ভালো চলবে। আজকের দিনে কর্কটের পুনর্বসু নক্ষত্রে যাদেরই জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা, ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি ভালো চলবে। শত্রু থেকে বিজয় প্রাপ্তির জায়গা রয়েছে। পুষ্যা নক্ষত্রে যাদের জন্ম, হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা, মৃত ব্যক্তি প্রপার্টি প্রাপ্তির সম্ভাবনা। এবং বন্ধুরা, পার্টনারের জায়গাটা আজকের দিনে বেটার থাকছে। হাঁটু কোমরে একটু সমস্যা আসতে পারে। অশ্লেষা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে দূরযাত্রা, ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি খুব ভালো চলবে এবং আপনার ভাই বোনদের সহযোগিতাতে আপনার ডেভেলপ করার জায়গাও কিন্তু রয়েছে। আজকের দিনের শুভ সংখ্যা থাকছে আপনাদের 7, শুভ রং মিল্কি কালার, শুভ সময় 6টা 5 PM থেকে 7টা 5 PM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে সিংহ রাশি, সিংহ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য, মন মানসিকতা জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে, আর্থিকভাবে ডেভেলপ করতে পারছেন, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলবে, দাঁতের সমস্যায় অনেকটাই ভুগতে হতে পারে, যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে, জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন, ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন, কর্মস্থান অত্যন্ত শুভ, কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। যারা আইন সংক্রান্ত সমস্যার মধ্যে দিয়ে রয়েছেন আজকের দিনে দেখা গেল যে অনেকটাই সেখান থেকে রিলিফ পাওয়া কিংবা রিকভারি হওয়ার সম্ভাবনা রয়েছে।
দাম্পত্য জীবন আজকের দিনে খুবই ভালো থাকছে। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে তো লাভবান হবেন, আপনার বেটার হাফের থেকে সহযোগিতা পাওয়ারও সম্ভাবনা রয়েছে। আজকের দিনে রক্তপাত হওয়া কিংবা হঠাৎ কোনোভাবে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। কর্মস্থান আজকের দিনে অত্যন্ত শুভ, কর্মপ্রাপ্তির সম্ভাবনা, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। যারা দীর্ঘদিন ধরে বিদেশে যেতে চাইছেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করা জায়গা। যারা সন্তান সন্ততি রয়েছেন আমার শিক্ষার্থী বিদ্যার্থী, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে পড়াশোনার জায়গাটা অনেকটাই এগোনোর জায়গা কিংবা মনোনিবেশ করতে পারবেন। সিংহের মঘা নক্ষত্রে যাদের জন্ম, দাঁতের সমস্যা, মুখের সমস্যা, পরিবারের মধ্যে কিছুটা প্রবলেম আসতে পারে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম, যারা বিদেশে কর্ম খুঁজছেন, যারা বিদেশে কর্মের জন্য যেতে চাইছেন, তাদের পায়ের সমস্যা ছিল সেখান থেকে অনেকটা রিলিফ পাওয়া এবং যারা বিদেশে যেতে চাইছেন তাদের বিদেশে যাওয়ার জায়গাটা অনেকটা ক্লিয়ার হচ্ছে। যাদের উত্তর ফাল্গুনী নক্ষত্রের জন্ম তাদের ক্ষেত্রে নিজের সাফল্য, দাদাদের সাফল্য, প্রত্যেকটা জায়গা ইমপ্রুভ করার জায়গা রয়েছে। শুভ সংখ্যা আপনারা ব্যবহার করছেন 4। আজকের দিনে 4 এবং 1। আজকের দিনে শুভ রং থাকছে লাল রং। শুভ সময় থাকছে 11টা 2 AM থেকে 12টা 2 PM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে কন্যা রাশি, কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য নিয়ে প্রবলেম, মানসিকভাবে অস্থিরতা, বাড়ি থেকে দূরবর্তী স্থানে অবস্থান করা, আজকের দিনে পরিবারের মধ্যে সম্পর্কের উন্নতি, পরিবার আপনাকে সহযোগিতা করবে। খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি আজকের দিনে বিশেষ মাত্রায় ভালো চলছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা আজকের দিনে খুব ভালো চলছে। মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি, মাতৃসূত্র থেকে প্রাপ্তি, জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত যে ব্যবসাগুলি আপনারা দীর্ঘদিন চালাচ্ছিলেন সেখান থেকেও ডেভেলপ করার জায়গা রয়েছে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন কিংবা যারা আইন সংক্রান্ত সমস্যার মধ্যে রয়েছেন, যারা খেলাধুলার সঙ্গে যুক্ত, তাদের জন্য এটা যে পরিশ্রমের মাত্রা আজকের দিনে অনেকটাই বাড়ছে। কন্যা রাশি, কন্যা লগ্নের জাতক জাতিকাদের যারা রয়েছেন আইন সংক্রান্ত ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে অনেকটাই ডেভেলপ করার জায়গা রয়েছে। এবং আজকের দিনে যেটা দেখা যাবে আপনাদের ক্ষেত্রে, পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন, পার্টনারের সঙ্গে আপনার সম্পর্কের জায়গাটাও কিন্তু বেটার রয়েছে। আজকের দিনে হঠাৎ প্রাপ্তি, আইন সংক্রান্ত সমস্যা, মামলা মোকদ্দমা থেকে রিলিফ পাওয়া, ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। কর্মস্থান আজকের দিনে অত্যন্ত শুভ, কর্মপ্রাপ্তির সম্ভাবনা, কর্মক্ষেত্রের সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা, ভ্রমণের কাজগুলি ভালো চলছে, বিদেশ যাত্রা, এই জায়গাগুলি কিন্তু ভালো চলছে। কন্যা রাশি, কন্যা লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনে যেটা রয়েছে, সন্তান সন্ততি যারা রয়েছেন, শিক্ষার্থী বিদ্যার্থী, তাদের ক্ষেত্রেও কিন্তু আজকের দিনে বাইরে যদি অ্যাডমিশন নিতে চাই, অবশ্যই আজকের দিনে সেই অ্যাডমিশনের জায়গাটা কিন্তু রয়েছে। আজকের দিনে যাদের কন্যা রাশি, কন্যা লগ্ন, তাদের ক্ষেত্রে যে বিষয়টা দেখা যাচ্ছে, শৌখিন দ্রব্য, গাছের বিজনেস যারা করে থাকেন, মনোহারি দ্রব্য, এই ধরনের বিজনেসের সঙ্গে যারা যুক্ত তারা অনেকটাই ডেভেলপ করতে পারবেন। উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে সাফল্য, বিদেশে যারা কাজ করছেন তাদের ডেভেলপ করার জায়গা। যাদের হস্তা নক্ষত্রে জন্ম তাদের মানসিকভাবে অস্থিরতা এবং মন মানসিকতা জায়গাটা অনেকটা খারাপ থাকছে। যাদের চিত্রা নক্ষত্রে জন্ম হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, শেয়ার মার্কেটে ইনভেস্ট করে লাভবান হবেন। শুভ সংখ্যা 4, শুভ রং হালকা, যে কোনো কালার পরতে পারেন। শুভ সময় 6:30 PM থেকে 7:30 PM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে তুলা রাশি, তুলা রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, ইমিউন সিস্টেম ভালো থাকা এবং আজকের দিনে আপনাদের আরও একটা বিষয় যেটা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে রোমান্টিকতায় পরিপূর্ণতা থাকার একটা জায়গা থাকছে দাম্পত্য জীবনে। অর্থ সঞ্চয়, আর্থিকভাবে ডেভেলপ করা, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলা, পরিবারের মধ্যে সম্পর্কের উন্নতি, পরিবার আপনাকে সহযোগিতা করবে। আজকের দিনে যেটা দেখা যাচ্ছে প্রেম রিলেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি, প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগিয়ে যেতে পারে। লোনের জন্য অ্যাপ্লাই করলে অনেকটাই লোন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। পারিবারিক ব্যবসা, পার্টনারশিপের ব্যবসা খুব ভালো চলছে। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো, ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি ভালো চলছে। আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে আধ্যাত্মিকতার সঙ্গে যারা যুক্ত তারা অনেকটাই ডেভেলপ করতে পারছেন এবং যারা অ্যাস্ট্রোলজি, গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যার সঙ্গে যুক্ত কিংবা যারা চাইছেন এই প্রফেশনটা নিয়ে এগোতে, তারা অবশ্যই কিন্তু এগোতে পারেন। আজকের দিনে চিত্রা নক্ষত্রে যাদের জন্ম, আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাব আসা এবং পরিবারের মধ্যে সম্পর্ক বজায় থাকা, অতিথি আগমনের সম্ভাবনা, আজকের দিনে পরিবারের মধ্যে শান্তিও বজায় থাকবে। সাথী নক্ষত্রে যাদের জন্ম, আজকের দিনে কিছুটা আইন সংক্রান্ত সমস্যা আসতে পারে দিনের শেষে, সেই জায়গাটা নিজেকে সচেতন রাখতে হবে, পেটের সমস্যায় ভুগতে হতে পারে। যাদের বিশাখা নক্ষত্রের জন্ম তাদের ক্ষেত্রে গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যায় কাজগুলোর সঙ্গে যারা যুক্ত, যারা পিএইচডি করছেন বা রিসার্চ পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে বেশ ভালো রয়েছে। শুভ সংখ্যা 6, শুভ রং সাদা, শুভ সময় 4:40 PM থেকে 5:30 PM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্যের জায়গাটা একটু নেগেটিভ থাকছে, তবে মন মানসিকতার জায়গাটা আজকের দিনে খুব ভালো রয়েছে। অর্থ সঞ্চয় আর্থিকভাবে, পারিবারিকভাবে প্রত্যেকটা জায়গায় কিন্তু ভালো থাকছে। আর্থিকভাবে যেমন ডেভেলপ করতে পারবেন, পারিবারিক সম্পর্কের জায়গাটা অনেকটা ভালো থাকবে, পারিবারিক ব্যবসার জায়গা ভালো থাকবে, খাদ্য সংক্রান্ত ব্যবসা ভালো চলবে, যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গা, হস্তশিল্পের সঙ্গে যারা যুক্ত, আর্টের সঙ্গে যারা যুক্ত, আর লেখালেখির সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে ডেভেলপ করা, জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা আজকের দিনে খুব ভালো চলছে। মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি, মাতৃ সূত্র থেকে প্রাপ্তি, মায়ের বংশ হতে পারে মাসি, মামা, দিদান, এদের কাছ থেকে প্রাপ্তি যোগ রয়েছে। গাড়ি বাড়ি জমি জায়গাতে ইনভেস্ট করলে আজকের দিনে অনেকটাই লাভবান হবে এবং যারা অলরেডি ইনভেস্ট করেছেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা কিন্তু রয়েছে। আজকের দিনে যেটা দেখা যাচ্ছে, প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি, প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগিয়ে যেতে পারে। আর শিক্ষার্থী বিদ্যার্থীরা আজকের দিনে ডেভেলপ করতে পারছেন। আজকের দিনে কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য অত্যন্ত ভালো। যারা আইন সংক্রান্ত সমস্যার মধ্যে রয়েছেন সেখান থেকে রিলিফ পাওয়ার সম্ভাবনা, এবং যারা আইন সংক্রান্ত ব্যবসার মধ্যে ইনভেস্ট করেছেন কিংবা আইন সংক্রান্ত ব্যবসার সঙ্গে যুক্ত তারা কিন্তু অনেকটা ডেভেলপ করতে পারছেন। আজকের দিনে দাম্পত্য জীবন অত্যন্ত ভালো, পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন। আজকের দিনে রোমান্টিকতায় পরিপূর্ণতা থাকছে, আপনার বেটার হাফকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার প্রবাবিলিটি রয়েছে। কর্মক্ষেত্রে অ্যাভারেজ রয়েছে, তবে আজকের দিনে যত ভালোই কাজ করেন না কেন আজকের দিনে দিনের শেষে কিন্তু বদনাম হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি অ্যাভারেজ রয়েছে। বৃশ্চিকের বিশাখা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে অর্থ সঞ্চয়, আর্থিকভাবে ডেভেলপ করা, প্রেম সম্পর্কের জায়গাটা ভালো থাকছে। অনুরাধা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গা, হস্তশিল্পের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে এবং জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা কিন্তু ভালো চলবে। বন্ধুত্বের সম্পর্কের মধ্যে পজিটিভিটি বৃদ্ধি পাচ্ছে। জ্যেষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে সাফল্যের জায়গা রয়েছে, ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন, কর্মস্থান অত্যন্ত শুভ, দাদা দিদির সহযোগিতায় ভাগ্য পরিবর্তন হওয়ার জায়গা রয়েছে। আজকের দিনের শুভ সংখ্যা থাকছে আপনাদের 8, শুভ রং নীল, শুভ সময় 6:30 PM থেকে 7:30 PM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় ধনু, ধনু রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি অ্যাভারেজ থাকছে। অর্থ সঞ্চয়, আর্থিকভাবে ডেভেলপ করতে পারছেন। পারিবারিক ব্যবসাগুলি আজকের দিনে মোটামুটি ভালো চলছে, পরিবার আপনাকে সহযোগিতা করবে। আজকের দিনে খাদ্য সংক্রান্ত ব্যবসা ভালো চলছে। ভাই বোনদের নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার প্রবাবিলিটি রয়েছে। আজকের দিনে কিছুটা বিপরীত পরিস্থিতির সম্মুখীন হতে হবে। পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে কিছুটা ব্যয় হবে দিনের শেষের দিকে। দাম্পত্য জীবন আজকের দিনে অ্যাভারেজ রয়েছে। আজকের দিনে ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি, পিতার সহযোগিতা, পিতার আশীর্বাদ, পিতৃতুল্য ব্যক্তিদের থেকে প্রাপ্তি সেটা রয়েছে। কর্মক্ষেত্রে সাফল্য অ্যাভারেজ, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলছে। ধনুর মূলা নক্ষত্রে যাদের জন্ম আজকের দিনে কর্মক্ষেত্রে সাফল্য, যত শত্রুতা থাক না কেন সেখান থেকে বিজয় প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। পূর্বাষাঢ় নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিছুটা সমস্যা আসতে পারে কর্মক্ষেত্রের জায়গায়। যাদের উত্তরাষাঢ় নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু পিতার থেকে সহযোগিতা, ভাগ্য সাপোর্ট করা, এই জায়গাটা কিন্তু রয়েছে। আজকের দিনের শুভ সংখ্যা থাকছে আপনাদের 9, শুভ রং লাল, শুভ সময় 9:30 AM থেকে 10:30 AM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় মকর, মকরের জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য, মন মানসিকতার জায়গাটা অ্যাভারেজ রয়েছে। আর্থিকভাবে ডেভেলপ করতে পারছেন। পারিবারিক ব্যবসাগুলি খুব ভালো চলবে। মা বোনেদের ক্ষেত্রে আজকের দিনে পারিবারিক ব্যবসা যারা করে থাকেন তাদের ক্ষেত্রে ভালো রয়েছে। বাক্যের মধ্যে রাখতে হবে লিমিটেশন, রাখতে হবে মাধুর্যতা। দাঁত মুখ চোখ ওরিয়েন্টেড ব্যবসাগুলি ভালো চলছে। যোগাযোগ মাধ্যম বেশ ভালো রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। মায়ের থেকে প্রাপ্তি, মাতৃসূত্র থেকে মাতৃতুল্য ব্যক্তিদের থেকে প্রাপ্তি। প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি, প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে অনেকটা এগিয়ে যাওয়ার সম্ভাবনা। আর আপনাদের ক্ষেত্রে আরো একটা বিষয় যেটা দেখা যাবে, যারা লোনের জন্য অ্যাপ্লাই করছেন তাদের ক্ষেত্রে লোন প্রাপ্তির সম্ভাবনা। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে বেটার রয়েছে। আজকের দিনে ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন, কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। মকরের উত্তরাষাঢ় নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বিপরীত কিছু পরিস্থিতির সম্মুখীন হতে পারেন। কর্মক্ষেত্রে শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। শ্রবণা নক্ষত্রে যাদের জন্ম, দাম্পত্য জীবন আজকের দিনে দিনের শেষে অনেকটাই সমস্যা হতে পারে, তবে প্রথম দিকের জায়গাটা অনেকটাই ভালো থাকছে। পার্টনারকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়া কিংবা তার শারীরিক অসুস্থতার কারণে কিছুটা ব্যয় জায়গা রয়েছে। ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। বন্ধুত্বের মধ্যে পজিটিভিটি বৃদ্ধি পাবে। মায়ের থেকে প্রাপ্তি রয়েছে। শুভ সংখ্যা 6, শুভ রং সাদা, শুভ সময় 4:40 PM থেকে 5:30 PM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে কুম্ভ রাশি, কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য, মন মানসিকতা জায়গাটা বেশ ভালো থাকবে। অর্থ সঞ্চয় করতে পারছেন। বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হওয়া, যোগাযোগ মাধ্যমে অ্যাভারেজ রয়েছে। ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। কর্মস্থান অত্যন্ত শুভ। দাম্পত্য জীবন আজকের দিনে বেশ ভালো রয়েছে। যারা প্রেমের জন্য প্রপোজ করতে চান একসেপ্টের জায়গা রয়েছে। প্রেমিক কিংবা প্রেমিকার থেকে প্রাপ্তি যোগ রয়েছে। আজকের দিনে রোমান্টিকতায় পরিপূর্ণতা থাকছে। মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতির জায়গাটা অনেকটাই রয়েছে। গুপ্ত কোনো রোগে ভুক্ত হতে পারে। ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। কর্মস্থান আজকের দিনে অত্যন্ত শুভ, কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি বিশেষ মাত্রায় ভালো চলছে কিন্তু বন্ধুরা। আজকের দিনে যেটা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে, যারা দাদা দিদি, যাদের দাদা দিদি রয়েছে কিংবা দাদা দিদি তুল্য ব্যক্তিদের সাপোর্ট কিন্তু আজকের দিনে পাচ্ছেন। বাদ্যশিল্পী যারা রয়েছেন তারা অনেকটা ডেভেলপ করতে পারছেন। কুম্ভে ধনুষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম, যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গা, বাদ্যশিল্পী যারা তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা। শতভিষা নক্ষত্রে যাদের জন্ম, আর্থিকভাবে ডেভেলপ করা, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলা। এবং বন্ধুরা যাদের পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে সাফল্য জায়গা, দাদা দিদি থেকে সাপোর্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। শুভ সংখ্যা 3, শুভ রং হলুদ, শুভ সময় 1:30 PM থেকে 2:30 PM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে মীন রাশি, মীন রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য, মন মানসিকতা জায়গাটা অত্যন্ত ভালো থাকছে, অ্যাক্টিভ থাকতে পারছেন, মানসিকভাবে স্টেবিলিটি আসছে এবং মন মানসিকতার জায়গাটা কিন্তু বন্ধুরা আজকের দিনে মোটামুটি আকারে ভালো থাকবে। তবে যে কোনো জিনিসের বিষয়ে জানার আকাঙ্ক্ষা বেশি থাকবে, সেটা গোড়ায় গিয়ে জানতে হবে এরকম একটা টেন্ডেন্সি। বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হতে পারে, তবে খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি ভালো চলছে। আজকের দিনে প্রেম রিলেশনের জায়গাটা অত্যন্ত ভালো। প্রেমিক প্রেমিকারা আজকের দিনে অনেকটা এগোতে পারছেন। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন। আজকের দিনটিতে যারা রয়েছেন শিক্ষার্থী বিদ্যার্থী তাদের ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে একাগ্রতা বৃদ্ধি, সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। বিদেশে যারা অ্যাডমিশন নিতে চাইছেন তারা অবশ্যই নিতে পারেন। এবং বন্ধুরা আজকের দিনে কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন, খেলাধুলার সঙ্গে যারা যুক্ত তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে। ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে সাফল্য জায়গা রয়েছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা কর্মক্ষেত্রে সাফল্য, কর্মস্থানে কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বিদেশ যাত্রার ক্ষেত্রে যথেষ্ট ভালো রয়েছে। রেবতী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি এবং প্রেম সম্পর্কে যারা রয়েছেন তারা বিবাহ বন্ধনের দিকে এগোতে পারেন। শুভ সংখ্যা 9, শুভ রং লাল, শুভ সময় 9:30 AM থেকে 10:30 AM পর্যন্ত। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ ও সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।